এক দফা এক দাবি মানতেই হবে, না হলে আমরা ছাত্ররা নার্সরা রাস্তায় আন্দোলন চলতেই থাকবে।
আমাদের এই যৌক্তিক দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ আমরা আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
চলবে চলবে।
রক্তের বন্যায় আমার সোনার বাংলায়, বাংলায় বিডি না টিডিএস, বিডি। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ঠিক আছে? অ্যাকশন অ্যাকশন, আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বিএনএমসি সকল পদে, বিডিএম এর সকল পদে, না টিডিএস, এক দফা এক দাবি, আমার সোনার বাংলায় রক্তের বন্যায়, আমার সোনার বাংলায় এক দফা এক দাবি, এক দফা এক দাবি, বিএনএমসি সকল পদে, বিএনএমসি।
আমরা কখনোই চাই না যে কর্মবিরতি দেওয়া হোক, কারণ এতে রোগীর ভোগান্তি অনেক বেড়ে যায়, রোগীরা সমস্যায় পড়ে। যেহেতু এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, সেহেতু আমাদের দাবি দাবা অতি শীঘ্রই মেনে নেন, তাহলে আমাদের এই যে কর্মবিরতির যে দফা চলতেছে এটা চলতেই থাকবে। আমরা চাই না যে কোনো রোগীর ভোগান্তি হোক।
বৃন্দ, আমাদের দীর্ঘদিন আমরা নির্যাতিত নিপীড়িতভাবে আমরা চলে আসছি। আমাদের যে দাবি দাবা সেটা হলো আমাদের পদে আমরা নার্স চাই। নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর হতে মহাপরিচালক সহ পরিচালক এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদের থেকে নন নার্সিং প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের অবিলম্বে প্রত্যাহার করা হোক এবং আমাদের উচ্চ শিক্ষিত, দক্ষ, যোগ্য, অভিজ্ঞ নার্স সম্পন্ন মিডওয়াইফারি অধিদপ্তরে পদায়ন করার জন্য আমরা বিশেষভাবে দাবি জানাচ্ছি। আমাদের ছাপ্পান্ন জন নার্স বিদেশ থেকে বিভিন্ন পদে তারা বিভিন্নভাবে তারা পিএইচডি করে আসছেন এবং চার হাজার চারশো চল্লিশ জন নার্স মাস্টার্স করে বসে আছেন। সাত হাজার দুইশো পঁচানব্বই জন বিএসসি ডিগ্রি নার্স বসে আছে। এদের কোনো ব্যবস্থা নাই। আমরা বিভিন্নভাবে আমরা যে আমাদের আগে যে ই ছিল নার্সিং ডিপার্টমেন্টে সমস্ত পদে নার্সিংয়ের কর্মকর্তাবৃন্দ ছিলেন, এখন আমরা তা পাচ্ছি না। আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে আমরা নির্যাতিত হচ্ছি, আমাদের তার কোনো প্রতিক্রিয়া হচ্ছে না। আমরা আমাদের পদায়ন এগুলো আমরা দীর্ঘদিনভাবে আমরা নির্যাতিত হচ্ছি, আমরা পাচ্ছি না। আমাদের এই আড়াইশো বেডে এই বাগেরহাট দুইশো পঞ্চাশ হসপিটালে আমাদের যে হাসপাতাল খোলা হয়েছে তাতে আমাদের কোনো ব্যবস্থা নাই। একশো এগারো জন নার্সের ভিতর আমরা পঁয়ষট্টি ছেষট্টি জন নার্স নিয়ে আমরা এই তিনশো সাড়ে তিনশো চারশো রুগীর সেবা দিই। আমরা কি সেবা দিতে পারি? আমাদের প্রতিটা মেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা আমাদের যে বড় স্যার, সুপার স্যার বিভিন্নভাবে আমাদের সাইট ই করার জন্য, আমাদের সেবার মান বাড়ানোর জন্য চেষ্টা করতেছেন। তিনিও আমাদের ইয়েতে জানাচ্ছেন, উপরস্থ কর্মকর্তাদের জানাচ্ছেন, কিন্তু কোনো প্রতিক্রিয়া আসতেছে না।
আমাদের নার্সিং নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল প্রত্যেক যোগ্য নার্স দ্বারা পরিচালিত হতো, কিন্তু দু হাজার ষোলো সাল করার পর থেকে আমাদের এই পদগুলো হচ্ছে তারা কেড়ে নেয় আমলারা। সেখান থেকে বলা হয় যে কিছুদিন পরে আমাদের এই পদগুলো ফিরিয়ে দেবে, কিন্তু আজকে এই করতে করতে আট বছর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই পদগুলো ফিরে পাচ্ছি না। সেই দাবি থেকে আমাদের নয় তারিখ থেকে আন্দোলন চলমান এবং চব্বিশ, পঁচিশ, উনত্রিশ তারিখ তিন কর্মদিবস আলটিমেটাম দেওয়া হয়েছিল যে আমাদের এক দফা দাবি যদি আমাদের মেনে নেওয়া হয় না না হয় তাহলে আমরা কর্মবিরতিতে যাব। তার পরিপ্রেক্ষিতে কালকে ছিল প্রতীকী কর্মবিরতি এবং আজকে হচ্ছে তিন ঘন্টা বা কালকে এবং হচ্ছে পাঁচ ঘন্টা কর্মবিরতি। আমাদের এই কর্মবিরতি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। হ্যাঁ, ঠিক আছে।